টিনু মামুনি অনেক চেষ্টা করেও বরকে লুকিয়ে রাখতে পারলো না, নতুন জামাইকে নতুন জামাইকে জামাই ষষ্ঠীর দিন লুকিয়ে রাখতে পারলো না, আমাদের সামনে চলে এসছে। আমি নয় controvarsy ক্রিয়েট করি তাই কন্টেন্টের জন্য বলছি, কিন্তু সবার চোখে পড়েছে, সবাই কানে শুনে নিয়েছে। হ্যাঁ তো টিনু মামুনির বাড়িতে যে আমাদের ফোকলা আমাদের ফোকলা ছিল, সেটা কি তোমরা জানো? আর এটা কি টিনু মামুনির ষষ্ঠীর ভিডিও তোমাদের মনে হয় যেটা বারো তারিখের ভিডিও? না না, সবটা মিথ্যে কথা বলেছে। মিথ্যে কথা বলে তেরো তারিখের ভিডিও আজকে হচ্ছে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে দিয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার দিনের ভিডিও আজকে দিয়েছে। চলো এই সবটা নিয়ে তোমাদের একদম দেখিয়ে দেবো, একদম উল্লেখ করে দেবো। টিনু মামুনির বাড়িতে আমাদের ফোকলা জামাই ছিল, জামাই ষষ্ঠী হয়েছে। জামাই ছাড়া জামাই ষষ্ঠী হয় কেন রে? তোর মা দুই দুটো জামাই, একটা বৈধ একটা অবৈধ, দুই দুটো জামাই থাকতে কেন জামাই নেই বলছিস? কত আর ঢাকবি তুই? ঢাকলেও ওই যে চোর যখন চুরি করে কিছু একটা নিশানা দিয়ে যায়, আর তুই তো প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করে দিয়ে যাচ্ছিস যে তোর সাথে তোর যে এখনকার বর্তমান বর, অবৈধ বর, সে আছে। সেটা তো তুই করে যাচ্ছিস ভিডিও, আর আমরা যারা ভিউয়ার্স তারা পেছন পেছন যাচ্ছি আর দেখতে দেখতে যাচ্ছি যে তুই কিছু না কিছু নিশানা ফেলে রেখে যাচ্ছিস, সেরকমই নিশানা ফেলে রেখে গেছিস। আর বলেছিলাম জামাই ষষ্ঠীর ভিডিও আসতে, ধামাকাদার ভিডিও দেখব, তাই তুই গতকালকের একটা ভিডিও করে আজকে তুই দিয়েছিস। সারাদিন ব্যস্ত ছিলাম জন্য আজকের ভিডিওটা দিতে পারিনি। তো চলো বন্ধুরা, বলবো তোমাদের আজকে সারাদিন কেন ব্যস্ত ছিলাম, কোথায় গেছিলাম, কি করেছি, সবটা নিয়ে আজকের ভিডিও। আর টিনু মামুনি, হ্যাঁ টিনু মামুনির বাড়িতে ছিল ফোকলা ছিল, তোমরা দেখোনি? বাবা চলে এসছে অফিস থেকে, এত দিন বাবা আসতে পারেনি, এত চাপ ছিল, ভোটের ডিউটি ছিল, তারপরেও ভোট বেরিয়ে যাওয়ার পরে এত চাপ ছিল, সেই সব চাপ টাপ রেখে নতুন জামাই জামাই ষষ্ঠী করতে চলে এসছে। তো জামাই ষষ্ঠী হয়নি এটা একটা কথা, হয়েছে হয়েছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, ভীষণ টায়ার্ড আছি। আজকে ভোরবেলা বেরিয়ে গেছিলাম, পিজির উদ্দেশ্যে গেছিলাম, তোমাদের কালকে ভিডিও আসবে। পিজিতে গেছিলাম, তো কলকাতায় বেরিয়ে গেছিলাম সারাদিন, প্রচণ্ড গরম, এসি গাড়িতে গেছি তবুও বেরোতে তো হয়েছে, খুব গরম। তো ওখান থেকে ভেবেছিলাম আর একটু কোন্নগর যাবো, একটু কোন্নগর যাবো, তো যাই হোক পিসি শাশুড়ির বাড়ি, তো যেতে পারিনি। যেতে পারিনি বলতে অনেকটাই পুরো জ্যামে ফেসে গেছিলাম জন্য ডাক্তার দেখাতে একটু দেরি হয়ে গেছে, তাই ফিরে ঘুমিয়ে টুমিয়ে উঠে এখনও টাল খাচ্ছি। ঘুমিয়ে টুমিয়ে উঠে ভাবলাম না আজকে একটা আপডেট দিতে হবে, টিনুর জামাই ষষ্ঠীর ভিডিও এসছে, তো তোমাদের না বললে হবে না। আর এই যে আজকে যে পিজিতে গেছি, কালকে সকালে ভিডিওটা পেয়ে যাবে, কেন গেছি, হঠাৎ করে কেন পিজিতে গেলাম, কী কারণ, কাকে নিয়ে গেলাম, সবটা আসছে কালকে সকালের ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, আর একটা জায়গায় যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই যে বললাম গরম আর সময়ের জন্য পেরে উঠিনি। তো টিনু ভিডিওটা শুরু করলো কি ওয়ার্কআউট করতে করতে। তো বন্ধুরা, তোমরা কোনো দিন ওয়ার্কআউট কী পরে করেছো, কী পরে করো? আমি তো জানি যারা ওয়ার্কআউট করে তারা উপরে একটা টি শার্ট অর্থাৎ একটা গেঞ্জি, আর নিচে একটা থ্রি কোয়ার্টার হোক, একটা লেগিংস হোক, মানে একটা টাইট, কেউ ট্র্যাকস্যুট পরে। খেলাধুলা করতাম তো আমি জানি তো যে ওয়ার্কআউট করতে গেলে, প্র্যাকটিস করতে গেলে কী পরে করতে হয়, কী পরে কমফোর্টেবল আর কী পরে করা যায়। অবশ্যই ওয়ার্কআউট করতে গেলে নিচে একটা টাইট, মানে নয় লেগিংস, নয় থ্রি কোয়ার্টার, নয় ট্র্যাকস্যুট। আমরা যেমন ট্র্যাকস্যুট পরে প্র্যাকটিস করতাম, তো ট্র্যাকস্যুট ওপরে একটা গেঞ্জি পরে করে। কিন্তু মামুনি আমার ওপরে গেঞ্জি পরেছে কিন্তু নাইটির নিচে। সেটা মামুনির ভিডিও দেখেই বোঝা গেছে যে মামুনি নাইটির উপরে একটা গেঞ্জি পরে আমাদের একটা শ্যুট করেছে, মানে আমাদের বোকা বানিয়েছে। নাইটি পরে ওয়ার্কআউট, বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছে। ও কি বলতে চাইছে, কি মিন্স করছে? ও দরদর করে ঘাম পড়ছে, এগুলো ঘাম, ওগুলো জল না। তুই যেগুলো আমাদের দেখাবি সেইগুলোই বলবো, ওগুলো জল না ঘাম তোর থেকে ভালো কেউ জানে না। মুখে একটু স্প্রে, একটু স্প্রে, যেমন নাইটির ওপরে গেঞ্জি পরে এখান দিয়ে দুপাশ দিয়ে বেরিয়ে গেছে নাইটিটা। নাইটিটা যে পরে যে বেগুনি কালারের নাইটিটা পরেছিস, মানে উঠে কাপড় টাপড় ছেড়েছিস, ছেড়ে বাসি যে নাইটিটা পরে মুখ পুছছিস ওটা বাসি ছিল, তারপরে যে বেগুনি রঙের নাইটিটা পরেছিস, তারপরে একটা গেঞ্জি পরে শ্যুট করতে হয়েছে। শ্যুট করতে হবে, ভিডিও দিতে হবে না, ওয়ার্কআউটটা দেখাতে হবে না। তো মামুনি পুরো ওয়ার্কআউটটা একদিন দেখিও তো, আমরা একটু দেখতে চাই তুমি ওয়ার্কআউটটা কীভাবে করছো। এগুলো তো তোমার পার্ট। একটা ক্যামেরা সেট করে যেখানে তোমার বর এত সুন্দর করে পুজো, এত সুন্দর করে খাওয়া, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও দেয়, ভিডিও করে, তার জন্য তোমার দিদিভাইয়ের খুব জ্বালা। তা তুমি একটু বিভিন্ন অ্যাঙ্গেলে ধরে, বিভিন্ন অ্যাঙ্গেলে ধরতে হবে না, একটা অ্যাঙ্গেলে রেখে একটু ওয়ার্কআউটটা দেখি তো মামুনি, যে তুমি ওয়ার্কআউটটা কীভাবে করছো, একটু দেখতে চাই। তুমি রোজই বলো এই যে ওয়ার্কআউট করে আসলাম, এই যে ঘেমে নিয়ে আসলাম। তো মামুনি আজকে তো ধরা পড়ে গেছে যে তুমি ওয়ার্কআউটের নামে আমাদের বুদ্ধু বানাচ্ছ, কারণ নাইটির উপরে গেঞ্জি পরে শ্যুট করছো, সেটা আবার গেঞ্জির পাশ দিয়ে নাইটিটা দেখা যাচ্ছে। তো ওয়ার্কআউট এরকমভাবে হয় নাকি? আমি জানি না, আমার জানা নেই। তুমি যে বুদ্ধু বানাচ্ছ সবাই বুঝে গেছে, সবাই বুঝে গেছে। আর ওয়ার্কআউটের যা চেহারা হচ্ছে দিন দিন, প্রত্যেকে বলছে ফুলে যাচ্ছ, এদিকে সেপ কী যেন শেক খাচ্ছ, শিয়া সিড খাচ্ছ, ওয়ার্কআউট করছো, চেহারা এরকম ফুলছে কেন? তার একটু নমুনা পাচ্ছি না কেন? কেন একটুও নমুনা পাচ্ছি না যে চেহারার একটু কমের দিকে? মানুষ ওয়ার্কআউট করে কেন? মানুষ শেক খায় কেন? সমস্ত বঞ্চিত করে শেক খায়, ওয়ার্কআউট করে, চা বন্ধ করে দিয়েছো, এখন দুবার একবার খাচ্ছ, সে চিয়া সিড খাচ্ছ, চিয়া সিড কেউ বলে, কেউ চিয়া সিড বলে, খাচ্ছ, এগুলো সবই তো ওয়েট লসের জন্য। তো ওয়েট লস কি আদৌ হচ্ছে নাকি এটা সবাই সবটাই সোয়াব? তো ভালো কথা, মামুনি যা দেখাবে আমরা তো তাই বলবো। তো মামুনি একটু বলো তো যে আজকের ভিডিওটা কবেকার ভিডিও? আজকের ভিডিওটা কবেকার ভিডিও? এটা মনে হচ্ছে তেরো তারিখের ভিডিও, মানে জামাই ষষ্ঠীর ভোজ খাওয়াটা হয়ে গেছে, ভোজ খেয়ে টেয়ে সব ক্লান্ত, কারণ জামাই ষষ্ঠীর ভিডিও করা যাবে না, ওই জন্য বারো তারিখে কোনো ভিডিও হয়নি। কারণ বারো তারিখে বারো তারিখের একটা ভিডিও আমাদের এসছে হচ্ছে ওই যে একটা প্রোডাক্ট প্রোডাক্টের, মেয়েদের একটা প্রোডাক্ট, আমি নাম নাই বা বললাম, মেয়েদের একটা প্রোডাক্টের ভিডিও বারো তারিখে এসছে, বারো তারিখের ভিডিও, মানে আজকে হচ্ছে চোদ্দো তারিখ, তেরো তারিখে গতকালকে এসছে, যেখানে নাকি গতকালকে আসার কথা ছিল জামাই ষষ্ঠীর ভিডিও। না, এটা বুদ্ধ বানাতে হবে, বারো তারিখের ভিডিও তেরো তারিখে আসার কথা, তেরো তারিখের ভিডিও চোদ্দো তারিখে আসার কথা, তা আজকে বারো তারিখের ভিডিও চোদ্দো তারিখে আসলো, তেরো তারিখ স্কিপ হয়ে গেল, কারণ তেরো তারিখে আমাদের প্রোডাকশানের একটা ভিডিও এসছে, কারণ বারো তারিখে আমরা ভিডিও করতে পারিনি তো, আর করলেও দেখাতে পারিনি তো, কারণ ওখানে একটা ড্যাশ পুশ করতে হবে, সেই জন্য ওখানে একটা প্রোডাকশানের ভিডিও, মানে ওই যে হ্যাঁ প্রোডাকশানের ভিডিও তো বলে, প্রোডাক্টের ভিডিও ঢুকিয়ে দিয়েছি, করতে হবে পাঁচ মিনিটের একটা প্রোডাক্টের ভিডিও ঢুকিয়ে দিয়েছি। যাই হোক, একজন বলছিল যে তোমার পিরিয়ডস হয়েছে তা তুমি পুজো দিলে কি? না না, ওইটা অভিনয় করতে হয়েছে, প্রোডাক্টের একটা প্রমোশনাল ভিডিও করতে গেলে ওটা অভিনয়, ওটা আমি জানি, ওটা অভিনয় করতে হয়েছে। তা মামুনি ফোকলা আসেনি কেন? আসেনি ফোকলা একমাত্র জামাই ওই বাড়ির, নতুন জামাই, প্রথম বছর যার হাত ধরে চলে গেলে, তো ফোকলা আসেনি? এসছে এসছে এসছে, তা আমাদের দেখাতে পারোনি, তুমি না দেখালে কি হবে? আমরা তো শুনে নিয়েছি, তুমি দেখাওনি, আমরা শুনে নিয়েছি। তো বন্ধুরা, ও যখন শেক খাচ্ছিল, চিয়াসিড আর ওই শেকটা খাচ্ছিল বন্ধুরা, তোমাদের আমি টাইমটা মেনশন করে দিচ্ছি, দু মিনিট সাতান্ন সেকেন্ডের মধ্যে, দু মিনিট সাতান্ন সেকেন্ডের মধ্যে ঘর থেকে একটা আওয়াজ এসছে, ও বাপি, সবাই শুনে নিও, আমি টাইম মেনশন করে দিলাম, দু থেকে দু মিনিট সাতান্ন থেকে আটান্ন সেকেন্ডের মধ্যে সঙ্গে সঙ্গে ক্যামেরাটা বন্ধ হয়ে গেল, সঙ্গে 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 ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়ে আবার ই হলো, ও বাপি, বাড়িতে তো দাদা নেই, দাদা জামাই ষষ্ঠীতে গেছে, তাহলে ঘর থেকে বাপি বলে কে ডাকলো? আমি বলছি না শুধু, আমার যে কানে লেগেছে তা নয়, আমার তো কানে লেগেছেই, প্রত্যেকটা ভিউয়ার্স বলছে কে ডাকলো বাবাকে, বাপিকে কে ডাকলো? ফোকলা ছিল গো, ঘরের থেকে ফোকলা ছিল। কালকে জামাই ষষ্ঠী করে, মানে বারো তারিখে জামাই ষষ্ঠী করে, এটা বৃহস্পতিবারের ভিডিও, বুধবারে জামাই ষষ্ঠী করে ফোকলা ভীষণ টায়ার্ড, সে শুয়েছিল, ঘর থেকে মা বাপি বেরোচ্ছে, ওই জন্য বোধহয় বাপিকে কিছু বলবে আনার কথা, ওই জন্য বাপি বলে ডেকে উঠেছে। টিনু কিন্তু বুঝতে পেরেছে, কিন্তু ওই জায়গাটা অফ করে দিলেও ওই সাউন্ডটা আমাদের কাছে চলে এসেছে। তো মামুনি, ওটা কে ছিল মামুনি একটু বলো তো? তোমাদের বাড়িতে তো পুরুষ কেউ ছিল না, এক তোমার দাদা তোমার বাপিকে বাপি বলে ডাকে, আর ডাকে ফোকলা, ডাক ডাকা উচিত। তো তাহলে ওই ডাকটা কার ছিল? কেন মিথ্যে কথা বলো মামুনি? প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের সঙ্গে আমাদের সামনে চলে আসে। আর একটা কথা, তোমাদের ষষ্ঠী নেই টিনু? তোমার ঠাকুমা রয়েছে, ষষ্ঠী পুজো নেই তাই না? আর পুজো থাকলেও দেখাতে পারবে না, কারণ দেখাতে গেলেই তো অনেক কিছু ধরা পড়ে যাবে। ষষ্ঠীর কুলো দেখলে বা ষষ্ঠী কার জন্য কটা ডালা সাজানো হয়েছে দেখলেই বুঝে যেতাম। ষষ্ঠী পুজো নেই না, মনে হলো ষষ্ঠী নেই। ষষ্ঠী হলে তো একবার অন্তত বলতো মা বা ঠাম্মি ষষ্ঠী করেছে। অনেকে বলছে মেয়ের থেকে মা বেশি সুন্দরী হয়ে যাচ্ছে, ইয়াং হয়ে যাচ্ছে। এটা হয়, এটা অনেকের ক্ষেত্রেই হয়, মা বেশি আপডেট হয়ে যায় অনেক ক্ষেত্রেই হয়। তো কারণ আমরা জানি যে বুধবারে ষষ্ঠী গেছে, বৃহস্পতিবারে মা, আর একটা কারণেও বলবো যে এটা বুধবারের কেন ভিডিও বলছি, বৃহস্পতিবারে মা গেল স্টোন আনতে, তো বুধবারে প্রচণ্ড খাওয়া দাওয়া হয়েছে, হয়তো ফ্রিজে অনেক কিছু রান্নাবান্নাও রয়েছে, সেই জন্য রান্না হলো সোয়াবিন, কুমড়ো ভাজা আর একটা কী যেন গোলমরিচ দিয়ে আলু, কারণ পেটের অবস্থা ভালো না তো, এত খাওয়া দাওয়া হয়েছে, গোলমরিচ দিয়ে আলুর তরকারি খেলে পেটটা একটুখানি ঠান্ডা হয়। তো সোয়াবিন এখন খেতে পারিস টিনু? এইটা যদি শ্বশুরবাড়িতে হতো তাহলে বলতিস যে তোকে নির্যাতন করা হচ্ছে। প্রত্যেক দিন সোয়াবিন, যেখানে তোর এত মানে অ্যালার্জি, হ্যাঁ তোর যে ছুলি টুলিগুলো এগুলো অ্যালার্জি, এবং তোর অ্যালার্জিও আছে। যদি আমি ধরে নিলাম তোর কথাতে, এবার বলি, আমি ধরে নিলাম তোর কথাতে ষষ্ঠী হয়নি, জামাই ষষ্ঠী হয়নি, কারণ তোর জামাই নেই, এক জামাই পুরীতে বেড়াচ্ছে, আর যেটা আর কি বৈধ জামাই মানে আমাদের সন্দীপ পুরীতে ঘুরছে, আর আর এক জামাই অবৈধ জামাই তুই সামনে আনতে পারছিস না। তো ধর ধরে নিলাম তুই প্রথমেই বললি জামাই নাই, তার জামাই ষষ্ঠী কী? তো সেক্ষেত্রে বলবো ষষ্ঠী ধরলাম হয়নি, তাহলে তোর বাড়িতে ওইটা রান্না হলো সোয়াবিন, যেটা খাওয়া তোর একদমই বারণ। এটা যদি শ্বশুরবাড়িতে হতো তাহলে তোর তুই ডাকের ডাক ছেড়ে বা তোরই যারা কাছের বলতো ওই যে কিভাবে নির্যাতন হচ্ছে, কিভাবে নির্যাতন করছে, বধূ নির্যাতন, সোয়াবিন খাওয়াচ্ছে প্রত্যেক দিন। তোর কথাই তোকে ফিরিয়ে দিলাম। তবে আজকের টাইটেলটা কিন্তু দুর্ধর্ষ দিয়েছিস, যে জামাই ষষ্ঠী সে আবার কি, মানে জানিসই না, বুঝিসই না জামাই ষষ্ঠী মানে কি, জামাই ষষ্ঠী কাকে বলে, দেখিসনি কোনো দিন, জামাই ষষ্ঠী সে আবার কি। এবার সত্যি সত্যি আমার কপাল খুললো, মানে ওই যে স্টোনগুলো নিলি ওই জন্য কপাল খুললো, কপাল খুললো। কেউ কেউ বলছে শ্বশুরবাড়ির রানী বাপের বাড়ির চাকরানি হয়ে গেছিস। প্রত্যেকে বলছে, আবার কেউ বলছে যার হাত ধরে এত আনন্দ করে বেরিয়ে গেলি, আনন্দ করবি, থাকবি, সুখে থাকবি, সুখের নীড় বাঁধবি, সুখে থাকবি জন্য ওই দুধের শিশুটাকে ফেলে রেখে তোকে চলে যেতে হয়েছে। তা সেই জামাই প্রথম বছর ষষ্ঠীটা দেখাতে পারলি না। সেই জামাইয়ের ষষ্ঠীটা প্রথম বছর আমরা ভীষণ আশা করেছিলাম, প্রথম বছরের জামাই ষষ্ঠী, বাবা চলে আসলো অফিস থেকে ছুটি নিয়ে, অবশ্যই সেই জামাই ষষ্ঠীটা আমাদেরকে বঞ্চিত করে দিলি। এইটা ঠিক করলি না, এইটা ঠিক করলি না। যে জামাইকে নিয়ে তীর্থে যেতে পারলি, তীর্থে ভ্রমণ করে আসতে পারলি, ঘুরে যে আসতে পারলি এক মাসের মধ্যেই, সেই জামাইয়ের সাথে একদম ছাড়াছাড়ি। কি চাইছিস, কি চাইছিস? ডিভোর্সটার জন্য এত কিছু, ছেলেকে নিয়ে এত নাটক করছিস। দেখ ছেলেও আজকে প্রত্যেকটা পশুর বাবা মার খোঁজ চাইছে। কিষাণু আমাদের প্রত্যেকটা বা ইসে গেছে, গিয়ে বলছে ওর বাবা মা নেই, ওর বাবা মা নেই, বুঝতে পারছিস? ও পশুদেরকে জিজ্ঞাসা করছে ওদের বাবা মা নেই, মরে গেছে বাবা মা, বুঝিস? আসলে তোর তো যাই হোক, আজকে আর কিষাণুর কথা নাই বা বললাম। তো যার সন্তান তারই যদি কোনো হেলদোল না থাকে, তো ষষ্ঠী গেল তো, ষষ্ঠী তো সন্তানের মঙ্গলার্থে, তো ষষ্ঠীতে ছেলের জন্য কিছু করেছিস? ছেলে সন্তানের জন্য তো এই ষষ্ঠী অবশ্য জামাই ষষ্ঠী, তবুও এটা অনেকেই সন্তানের জন্য, ষষ্ঠী মানেই সন্তানের জন্য। তো যাই হোক, আজকে আর সন্তানকে কিছু নি বলবো না, তুই ষষ্ঠী কি তা জামাই ষষ্ঠী আবার কি সেটাই জানিস না। তো এবার বলি, মা বাবা বেরিয়ে গেল, ঠাম্মা আর তোর উপরে রান্নার ভার পড়লো, কারণ কালকে প্রচুর মানে ষষ্ঠীর দিন প্রচুর রান্না বান্না হয়েছে, ওই জন্য আজকে প্লেন রান্না, কারণ মা বাবা গেল পাথর আনতে। পাথর আনতে বাবা মা গেল কেন রে, কেন গেল বাবা মা? তো যাই হোক, পাথর নিয়ে আসলো লালপলা আর মুক্ত। তা প্রত্যেকে বলছে লালপলা আর মুক্ত তো তোর ছিল, কোথায় সেগুলো, সেগুলো কোথায় খুলে রেখে এসছিস? খুলে রেখে আসলেও তো সেগুলো সব নিয়ে এসছিস, কোথায়? তোকে তো এর আগের জ্যোতিষীও নাকি, মানে সন্দীপের কাছে যখন ছিলি তখনও তোকে এই দুটো জিনিসই নিতে বলেছিল। নিজের ভাগ্য পরিবর্তন যদি পাথর করে দিত না, তাহলে প্রত্যেকটা মানুষ পাথর নিয়ে পরিবর্তন, হ্যাঁ কিছু না কিছু উনিশ বিষয় নিজের ভাগ্য পরিবর্তন করে দিত। তো যাই হোক, পাথর নিয়ে আসলো, পাথরগুলো বিকেলবেলা বললি বানাতে দিতে যাবি, কিন্তু মা বলল ষষ্ঠীর দিন বানাতে যেতে হবে না। ষষ্ঠীর দিন বানাতে যে তুই আবার বললি ষষ্ঠীর দিন বানাতে গেলে তো ভালোই, না ওটা তো বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারের জন্য মা বলেছে যে বৃহস্পতিবারে পাথর বানাতে দিতে যাস না, বুঝতে পেরেছিস? এখানেও তুই ধরা দিয়েছিস যে বৃহস্পতিবার জন্য বলেছে না বেরোতে হবে না, বেরিয়ে পাথর বানাতে দিতে যেতে হবে না।
বুঝতে পেরেছিস? তা তুই তো বেরিয়ে পাথর নিয়ে একদম বানাতে বানাতে দিয়ে আসতে পারতিস, বানাতে দিয়ে আসতে পারতিস। তো যাই হোক বন্ধুরা, ওর নিজের কথাতে নিজে প্রত্যেকটা মুহূর্তে ওয়ার্কআউট করে, পুরো মিথ্যে মানে মিথ্যে ঝুড়ি নিয়ে বসে, ম্যাক্সির উপরে একটা গেঞ্জি পরে ওয়ার্কআউটের একটা শ্যুট করে আমাদের দিয়ে দেয়। মানে আমরা বোকা, আমরা তো সবাই পাগলের মতো ওর ভিডিও দেখি। আরে আমরা তো কন্টেন্টের জন্য দেখি দিই, ও তো জানে কিছু ভিউয়ার্স আছে বোকা ভিউয়ার্স, আমি যা দেবো তাই দেখবে, সেই জন্য সবাইকে বুদ্ধ বানিয়ে দেয়। ওয়ার্কআউট করে ম্যাক্সির উপরে, ম্যাক্সি পরে ওয়ার্কআউট হয়? বন্ধুরা তোমরা বলো, ওয়ার্কআউট করতে গেলে অনেক সময় পাটা লম্বা করে টানতে হয়, অনেক কিছু ওয়ার্কআউটের অনেক কিছু আছে, সেক্ষেত্রে টানতে হয়, সেক্ষেত্রে ম্যাক্সি পরে ওয়ার্কআউট কীভাবে আমাদের ভিউয়ার্সদের, আমাদের না ভিউয়ার্সদের বুদ্ধ বানায়, বোকা বানাচ্ছে, দিনের পর দিন বোকা বানাচ্ছে। ঘরে ফোকলাকে রেখেও বলছে জামাই তো নেই, জামাই তো নেই, কিসের জামাই ষষ্ঠী? প্রত্যেকটা মুহূর্তেও কিন্তু ধরা খাচ্ছে। পরিষ্কার ফোকলার গলার আওয়াজ পাওয়া গেছে, ঘর থেকে বাপি বলে ডেকেছে, পরিষ্কার আওয়াজ পাওয়া গেছে। তবুও বলছে আমাদের তো জামাই জামাই নেই, কিসের জামাই ষষ্ঠী? প্রত্যেকটা মুহূর্তে বোকা বানাচ্ছে। ও আজকের ভিডিও তিন দিন বাদে দিয়ে বলছে কালকের ভিডিও, কালকের ভিডিও নিজে প্রমাণ করে দিচ্ছে, নিজে প্রমাণ করে দিচ্ছে, বাসি থাকলা ভিডিও দিচ্ছে, দিয়ে এগুলোকে ও বলছে এইটা না ওইটা, এটা সেইটা না সেইটা। তো বলি টিনু, তোর ভিউয়ার্সরা তোকে জিজ্ঞাসা করছে তো নতুন বরটা কোথায়? আমাদের অন ক্যামেরায় তুই বলে গেছিস তুই কার হাত ধরে গেছিস, এবং সেও প্রত্যেকটা মুহূর্তে চ্যানেলের মাধ্যমে, দালাল দিদির চ্যানেলের মাধ্যমে তার আপডেট দিয়েছে যে তোর সাথে, এবং বিভিন্ন মানুষকে ফোনে কথা বলেছে তুই তার হেফাজতে রয়েছিস এবং তুই ওর সাথেই গেছিস, ওর সাথেই রয়েছিস, এবং আমাদের ফোনেও আমাদের এসছে ঘনাতে তুই রয়েছিস। তাহলে এত লুকোচুরি কেন? তাহলে তোর যে ভিউয়ার্সরা জিজ্ঞাসা করছে তোর নতুন বরটা কোথায়, উত্তর দিস পারলে। প্রত্যেকটা ভিউয়ার্সদের উত্তর দিবি, তোকে জিজ্ঞাসা করছে উত্তর দিবি। তুই যে সন্দীপের থেকে মুক্তি পাওয়ার জন্য এই যে নাটকটা রচনা করেছিস সেটা সবাই বুঝতে পারছে। নালে প্রথম প্রথম ভেবেছিলি নর্মাল সন্দীপ দিয়ে দেবে, প্রথম প্রথম ভ্যালেন্টাইন্স ডে মানিয়েছিস, ইনডাইরেক্ট দেখিয়েছিস, তারপরে অনেক খবর চলে আসছে সেগুলো দেখিয়েছিস, কিন্তু তারপরে বুঝে গেছিস, তারপরে ছেলেকে নিয়ে নাটক শুরু করে দিয়েছিস, সবাই বুঝতে পেরেছে, বুঝতে পেরেছিস? আর তোর বাড়িতে যে জামাই ষষ্ঠী হয়েছে, ষষ্ঠী আছে কিনা জানি না, তোর বাড়িতে যে নতুন জামাইয়ের আনাগোনা আছে, যাতায়াত আছে, সেটা সবাই বুঝেছে, সবাই বুঝেছে। প্রত্যেকটা মুহূর্তেই যে গরম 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 করে হেদিয়ে মরছিস প্রত্যেকটা মুহূর্তে, তা গরমের ব্যবস্থা কর একটা, কারেন্ট চলে যাচ্ছে তার ব্যবস্থা কর একটা। প্রত্যেকটা ভিডিওতে বলছি এই যে নাটক করছিস, প্রচণ্ড গরম প্রচণ্ড গরম, দরদর করে ঘামছিস, দরদর করে ঘামছিস, ব্যবস্থা কর সেগুলো, সে ক্ষমতা তো তোর আছে, সেই ক্ষমতা তো তোর আছে। তুই তো বাপের বাড়িতে থাকিস, তোর কথা অনুযায়ী তুই বাপের বাড়িতে থাকিস, তোর বাপের বাড়িতে তোর যথেষ্ট ভালো ইনকাম। তোর ভিউজ দেখে আমরা বলতে পারি তুই প্রোডাক্টের যে ভিডিও করছিস, তোর দিদি কালকে বলে গেছে যে এক একটা প্রোডাক্টের এই প্রমোশনাল ভিডিও করলে কত টাকা ইনকাম। তাহলে তোর এত টাকা থাকতে তুই এত গরমে হেদিয়ে মরছিস কেন? এত কারেন্ট নেই কারেন্ট নেই করছিস কেন? কেন নিতে পারছিস না? সবাই বোঝে তুই এই বাড়িতে জাস্ট ভিডিও করতে আসিস, বাপের বাড়িতে জাস্ট ভিডিও করতে আসিস, সেই জন্য প্রচণ্ড গরম লাগে। হয়তো শ্বশুর বাড়িতে তুই এসি নিয়েও নিয়েছিস, হয়তো নিয়ে নিয়েছিস, সেই জন্য তোর এই বাড়িতে আসলে এত গরম লাগে আর মুখ দিয়ে বেরিয়ে যায়। প্রচণ্ড গরম হলে আমাদেরও মুখ দিয়ে বেরিয়ে যায়। তাই প্রত্যেকটা মুহূর্তে প্রচণ্ড গরম প্রচণ্ড গরম করছিস, কারণ গরম তো পড়েছে, জামাই পাকানো গরম, আম কাঁঠাল জাম কাঁঠাল পাকার গরম তুই বলছিস, তাহলে তোর তো পয়সা কম হয়নি, তোকে তো সেই মুখ বিক্রি করেই খেতে হচ্ছে, তোকে সেই মুখ বিক্রি করেই খেতে হচ্ছে। তাহলে মুখ বিক্রি করে যখন খাচ্ছিস নিজের আয়েশ আরামের জন্য, যে এটাকে তুই স্টুডিও বানিয়েছিস, সেই স্টুডিওতে একটা এসি নিচ্ছিস না কেন? তো ক্ষমতা নেই তা তো না, তো দু লাখ টাকার ফোন ইউজ করার ক্ষমতা আছে, প্রত্যেকটা মুহূর্তে খরচা করছিস সেগুলো করার ক্ষমতা আছে, আর তোর একটা এসি নেওয়ার ক্ষমতা নেই? আছে। এগুলো জাস্ট তুই ভিউয়ার্সদের বোকা বানাচ্ছিস। তো যাই হোক, দাদারও টোটোর ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এবার টোটোর ব্যাটারিটাও তোকে কিনে দিতে হবে, নাহলে টোটো নিয়ে এই যে মাঝে মাঝেই ডাউনলোড করতে যাস, ভিডিও ডাউনলোড করতে যাস, নেট থাকে না, দাদার ব্যাটারিটাও তোকে করে দিতে হবে, ব্যাটারিটাও চলে গেছে। আর দেখ, চার্জার কিনতে হলো বাবাকে, বাবা কারেন্ট থাকছে না জন্য চার্জার কিনতে হলো, আর একটা স্ট্যান্ড ফ্যান, কি জামাই ষষ্ঠীর উপহার স্ট্যান্ড ফ্যান, মা রিলস করতে পারছে না সেই জন্য জামাই ষষ্ঠীর উপহার এটা বলতে পারবি না তো কী দিয়েছিস জামাই ষষ্ঠীতে, কারণ বাজার করেছিস দেখাতে পারিস নি, নিজে মুখে বলেছিস আমি আবার দেখাবো তোমরা কে কীভাবে নেবে, কারণ জামাই ষষ্ঠীর বাজার দেখাতে পারিস নি। প্রথমত ভিউয়ার্সরা তো আছেই, জামাই ষষ্ঠীর বাজার দেখে নেবে, দ্বিতীয়ত শ্বশুরবাড়িও আছে, মাকে বাবাকে কী দিচ্ছিস সেটা জেনে যাবে, সেটারও একটা ব্যাপার আছে, তুলনামূলক আলোচনা হয়ে যাবে, তাই তো? সেই জন্য জামাই ষষ্ঠীর বাজার দেখাতে পারলি না, নিজে বলেছিস কিন্তু জামাই ষষ্ঠীর বাজার করতে গেছিস, নিজে মুখে বলেছিস, এবং নিজে মুখে বলেছিস জামাই ষষ্ঠীর বাজার দেখাতে পারবো না, অথচ তুই বলছিস জামাই ষষ্ঠী আবার কি, জামাই ষষ্ঠী আবার কি? তোর একই মুখে কত কথা, তুই নিজে বল। তো বন্ধুরা, আজকে তোমাদের প্রমাণ করে দিয়ে গেলাম যে ফোকলা ছিল ঘরে এবং জামাই ষষ্ঠী ওখানে হয়েছে, আর এইটা তেরো তারিখের ভিডিও। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।